তায়েফের পথে আলোর পথিক। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় মগ্ন। কি করবেন তিনি এখন? মক্কায় শত্রুদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। উত্তপ্ত আবহাওয়ার মতো মক্কা নগরীও যেন বিষাক্ত হয়ে উঠেছে। অশান্ত লু হাওয়া বইছে চারদিকে। আপাতত আর মক্কায় থাকা সম্ভব নয়। এখানে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া কঠিন হয়ে পড়েছে। তাহলে উপায়? কিছুক্ষণ ভাবলেন তিনি, তারপর মনস্থির করলেন। গন্তব্য এবার সুদূর তায়েফ, বহু দূরের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েফের পথে রওনা হলেন। যেন তেন পথ নয়, এ যে মরুভূমির পথ। যতদূর চোখ যায় শুধু বালি আর বালি। কোথাও কোনো সবুজের চিহ্ন নেই, নেই কোনো নদী। আছে শুধু ধু ধু প্রান্তর আর ছোট বড় পাথুরে পাহাড়। প্রায় ৭০ মাইল পথ পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। বন্ধুর সে পথ, কোথাও উঁচু, কোথাও নিচু, সারা রাস্তায় ছড়িয়ে আছে পাথুরের নুড়ি। পরম মমতায় যিনি পরিচিত, সেই দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসীম কষ্টে হেঁটে চলছেন। আজকের মতো বাস, প্লেন, জাহাজ বা লঞ্চ কিছুই ছিল না তখন। যোগাযোগের মাধ্যম বলতে ছিল গাধা আর উট। কিন্তু প্রিয় নবীর সাথে সেসব বাহনও নেই। তিনি চলেছেন পায়ে হেঁটে, অবিরাম। খাবারের সংস্থান নেই, চোখে ঘুম নেই, শরীরে বিশ্রাম নেই। তিনি শুধু হাঁটছেন আর হাঁটছেন। অবশেষে দীর্ঘ হাঁটার পর বহু কষ্ট সয়ে তিনি পৌঁছালেন তায়েফ, এক সম্পূর্ণ অপরিচিত দেশ। রাস্তাঘাট অজানা অচেনা, এখানকার মানুষজনও তার কাছে নতুন। কিন্তু একজন মুসলমানের জন্য তো প্রতিটি দেশই নিজের দেশ, প্রতিটি মানুষই তার আপনজন, কাছের মানুষ। পৃথিবীর প্রতিটি প্রান্তই যেন তার ঘর। পেছনে মক্কা নগরী ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দূরে তায়েফে এসেছেন ইসলামের দাওয়াত দিতে। মক্কার মানুষ তার ডাকে সাড়া দেয়নি, বরং নির্মমভাবে কষ্ট দিয়েছে। তবুও তিনি নিরাশ হননি, হতাশায় ভেঙে পড়েননি। সেই কষ্ট স্বীকার করেই তিনি তায়েফে এসেছেন মানুষকে সত্যের পথে ডাকতে, আল্লাহর বাণী শোনাতে। তায়েফ শহরটি ছিল সুন্দর, মনোরম। এখানকার আবহাওয়ায় মক্কার মতো অস্থিরতা নেই, নেই ঝড়ের দাপট, একটানা প্রখর রোদ বা মুষলধারে বৃষ্টিও নেই। চারদিকে যেন সবুজের হাতছানি, ক্ষেত জুড়ে সোনার ফসল, সবুজ সবজির ঢেউ খেলানো সৌন্দর্য। খেজুর গাছের ঘন পাতা তায়েফের প্রান্তরকে আরও উজ্জ্বল, আরও সুন্দর করে তুলেছে। এক কথায় প্রাচুর্য আর সম্পদের শহর এই তায়েফ। কিন্তু শুধু সম্পদে তো সুখ আসে না, সুখ আনে মনের সৌন্দর্য, কোমলতা, পবিত্রতা আর উত্তম চরিত্র। তায়েফবাসীদের ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু তাদের মনে সুখ ছিল না, কারণ সেখানে তখনও সুন্দর মনের মানুষ সেভাবে গড়ে ওঠেনি। তারা একে অপরের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকত।
এই দৃশ্য দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁতকে উঠলেন। তার কোমল হৃদয়ে ব্যথার ঢেউ খেলে গেল। তিনি যে দয়ার নবী, মানুষের এই অধপতন তিনি সইতে পারেন না। মানুষ তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাদের স্থান সবার ওপরে, কিন্তু পাপী মানুষের স্থান কোথায়? নবীজি ভাবলেন, না, এদের কোনো দোষ নেই, কারণ এদের কাছে এখনও কোনো উত্তম ও সুন্দর পথের আহ্বান পৌঁছায়নি। এরা এখনও পায়নি সত্যের আলোর ছোঁয়া, শোনেনি সত্য ও সুন্দরের সুমিষ্ট বাণী। এদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো মহান রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। সুতরাং তায়েফবাসীকে দেখাতে হবে আলোর পথ। তিনি উদাত্ত কণ্ঠে তায়েফবাসীকে ডাকলেন আলোর পথে, সত্যের পথে, কল্যাণের পথে। তিনি বোঝালেন, একদিন তোমাদের সবাইকে মরে যেতে হবে, কবরে যেতে হবে, সেখানে কৃতকর্মের হিসাব নেওয়া হবে, পাপ ও অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে। অতএব ফিরে এসো সত্যের পথে, ফিরে এসো আল্লাহর পথে। তিনিই সত্য, তার রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং তার দিন ইসলামও সত্য। আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো প্রভু বা ত্রাণকর্তা নেই, তোমরা কেবল তারই এবাদত করো। আমার কাজ তোমাদের কাছে সত্যবাণী পৌঁছে দেওয়া। নবীজির আহ্বানে তায়েফের অনেকেই সাড়া দিল। তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ফেলল। দীর্ঘদিনের জমাট বাঁধা আধানের ক্লান্তি ঝেড়ে ফেলে তারা নতুন করে আলোর ঝলকানিতে সজীব ও সবল হয়ে উঠল। তাদের জীবনে ফিরে এলো অনাবিল শান্তি। কিন্তু এতে বাধা সাধল কাফেররা। তাদের বিষাক্ত থাবা বেরিয়ে পড়ল। তারা তায়েফের অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। তাদের বুকে দাউ দাউ করে জ্বলতে লাগল প্রতিশোধের আগুন। কে এই ব্যক্তি যে এসে তাদের সম্প্রদায়ের লোকদের বিভ্রান্ত করছে? কাফেররা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও তাদের আহ্বান জানালেন, এসো সত্যের পথে, এসো আলোর পথে। কিন্তু কাফেররা নবীর কথায় কান দিল না। তারা প্রিয় নবীকে কষ্ট দিতে শুরু করল, তার দিকে পাথর ছুঁড়ে মারতে লাগল। নবীজির পবিত্র শরীর থেকে রক্ত ঝরতে লাগল। রক্তে ভিজে গেল তার দেহ, তার কদম মোবারক, পবিত্র চরণ। তিনি প্রচণ্ড কষ্ট পেলেন, কিন্তু নিরাশ হলেন না। শরীরের সমস্ত ব্যথা বেদনা হাসি মুখে সহ্য করে ঠোঁটে স্নিগ্ধ হাসির ঝর্ণা ছড়িয়ে তিনি তাদের ডাকতেই থাকলেন, এসো সত্যের পথে, এসো আলোর পথে, এসো কল্যাণের পথে। আল্লাহর পথই একমাত্র উত্তম পথ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা বললেন, হে আল্লাহর নবী, এই কাফেরদের জন্য বদদোয়া দিন, তারা তো শুধু কষ্টই দিয়ে যাচ্ছে, আমাদের সাথে চরম শত্রুতা করছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দয়ার নবী, তিনি কেন বদদোয়া দেবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমা করে দিলেন। নবীজির এই ক্ষমা এবং মহানুভবতা দেখে কাফেরদের অনেকেই বিস্মিত হল। তারা অবাক হয়ে নবীজির মুখের দিকে তাকিয়ে রইল। তাদের ভেতরে অনুশোচনার ঝড় বয়ে গেল। নিজেদের কৃতকর্মের জন্য তারা দুঃখ প্রকাশ করল। লজ্জিত হয়ে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোমল হৃদয় দিয়ে তাদের স্পর্শ করলেন। ইসলামের স্নিগ্ধ ছায়াতলে তাদের অশান্ত, অতৃপ্ত হৃদয়কে ডেকে নিলেন। তাদের শোনালেন আল্লাহর সুমধুর বাণী। তারা পুলকিত হয়ে নবীকে আপন করে নিল। তায়েফে তার সুখ দুঃখের সাথী হয়ে গেল। কিন্তু এতে অবশিষ্ট কাফেররা আরও বেশি ক্ষিপ্ত হল। নবীকে কষ্ট দেওয়ার জন্য, তাকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্য তারা নিত্য নতুন কৌশল আঁটতে লাগল। কিন্তু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বাধা পায়ে দোলে সামনে এগিয়ে চললেন। অবিরাম চরম ধৈর্যের সাথে তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে মুনাজাত করলেন, হে আল্লাহ, তুমি এদেরকে সঠিক জ্ঞান দাও, ঈমান দাও। এরা অবুঝ, সত্য মিথ্যার পার্থক্য বোঝে না। এদের অন্তর থেকে সকল কালিমা দূর করে দাও। এদের ওপর তোমার রহমত বর্ষণ করো। চরম শত্রুতা সত্ত্বেও এভাবেই দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের অধিবাসীদের জন্য দোয়া করলেন। তার এই ক্ষমা, ধৈর্য ও ভালোবাসাই ইসলামের সৌন্দর্য।